একবার বাড়ি থেকে আসার সময় ট্রেনের মধ্যে দেখা হয়েছিল একজন নারী এবং পুরুষের সাথে। তারা ছিল স্বামী স্ত্রী। যে সিটে আমরা বসেছিলাম তার সামনের সিটেই তারা দুজন বসেছিল। আমি বসে তাদের কথাবার্তা, তাদের চালচলন, একে অপরের সাথে ব্যবহার লক্ষ্য করছিলাম। যতক্ষণ ট্রেনের মধ্যে ছিলাম ততক্ষণই তাদের ব্যবহার, তাদের কথাবার্তার ধরনটা আমি খুব মনোযোগ সহকারে দেখছিলাম। ঘণ্টাখানেক যেতে না যেতেই একটা স্টেশনে যখন ট্রেনটি থামলো, তখন হঠাৎ ট্রেনের মধ্যে চলে আসলো বাদাম, তারপর শসা, পানি, আরও অনেক কিছু খাবার দাবার। হঠাৎ করেই বয়স্ক পুরুষটি একজন বাদামওয়ালাকে ডাকলো এবং সে তার কাছ থেকে কিছু বাদাম কিনলো। নিজে হাতে বাদামগুলো ছাড়িয়ে দিচ্ছে এবং তার স্ত্রীর হাতে তুলে দিচ্ছে। স্ত্রী টপাটপ মুখে দিচ্ছে। দেখে আমার বেশ ভালোই লাগছিল। এক ঘন্টার জার্নিতে সামনে বসে থাকার পরও সেই বয়স্ক দুজন মানুষের সাথে কিন্তু আমার তখনও কোনো কথা হয়নি, কিন্তু আমি তাদের সম্পর্ক দেখে মুগ্ধ হচ্ছিলাম বারবার। একটা পর্যায়ে নিজের জীবনের কথা অনেক কিছুই মনে পড়ে যাচ্ছিল। মনে হচ্ছিল আমরা আমাদের জীবনে কি করি, কিভাবে চলি, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা সত্যি কি সুন্দর? এভাবে দিনের পর দিন জীবনটা যে পার করে যাচ্ছি সেটা কি এত সুন্দর? অনেক কথা, অনেক প্রশ্ন, অনেক দিনের পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে আর মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। স্বামীর একটা বাইক ছিল। বিয়ের এক মাস যেতেই সেই বাইকে চেপে কোথাও এক জায়গাতে যাওয়ার ইচ্ছা হলো। যাওয়ার সময় হাতটা যখন কাঁধের উপরে রেখেছিলাম, সাথে সাথে স্বামী হাতটা সরিয়ে দিয়েছিল এবং বলেছিল, তোমার হাতটা ভীষণ ঘামা, এই ঘামের হাতে আমার শার্টটি নষ্ট হয়ে যাবে। সেদিন থেকে যতবার বাইকে চড়েছি কখনো স্বামীকে টাচ না করেই বসেছি এবং নিরিবিলি ভ্রমণটা করেছি, করার চেষ্টা করেছি, প্রয়োজনীয় কাজগুলো তার বাইকে উঠে করার চেষ্টা করেছি, শেষ করেছি। তারপর যখন গাড়ি কিনলো, গাড়ি কিনে যখন সে নিজে ড্রাইভ করতো, ড্রাইভ করার সময় তার পাশের সিটটা কখনোই আমার জন্যে ছিল না। সেই সিটটা সবসময় খালি রাখতো, আমার সিটটা থাকতো সবসময় তার পিছনে। একবার প্রথম যেদিন তার পাশের সিটটাতে বসার চেষ্টা করেছিলাম, সেদিনই সে আমাকে দেখিয়ে দিয়েছিল তোমার সিটটা পিছনে। তারপর থেকে আমি কখনোই সাহস করে তার পাশের সিটে বসার চেষ্টাটিও আর করিনি।
এভাবেই অনেক ঘটনাই মনে পড়ে যাচ্ছিল আর মনটা ভারাক্রান্ত হচ্ছিল। বিয়ের এক মাসের মাথায় খাবার টেবিল রেডি করা হয়েছিল, কিন্তু পানির জগটা দিতে ভুলে যাওয়ার কারণে সে বলেছিল, তুমি খাবার দাবার রেডি যদি ঠিক মতো করতে না পারো তাহলে টেবিলে বসে আমার সাথে খাওয়ার ইচ্ছা কখনোই করবা না, পারলে দাঁড়িয়ে থাকবা, আমার যা লাগবে সেগুলো দেওয়ার চেষ্টা করবা। তারপর থেকে আমি কখনোই সাহস করিনি তার সাথে খাবার টেবিলে বসে একসাথে খাবার খেতে। এভাবেই যখন সংসার জীবনের অনেকটা সময় পার করলাম, হঠাৎ করে এই ট্রেনের মধ্যে এই বয়স্ক স্বামী স্ত্রী দুজনের ভালোবাসা দেখে অতীতের কথাগুলো মনে করে মনের মধ্যে একটু কষ্ট অনুভব হলো। বেশ কিছু পথ অতিক্রম করে কয়েক ঘন্টা যখন পার হয়ে গেল, তখন আমার মনকে আমি আর আটকে রাখতে পারলাম না। দুজন বয়স্ক মানুষ, পুরুষটির 72-73 বছর বয়স হবে এবং স্ত্রীর বয়স কত হবে, 65-62 এমন। তাদের এই ভ্রমণ দেখে ভীষণ মজাই পাচ্ছিলাম এবং তারাও আমার মনে হচ্ছিল এই ভ্রমণটিতে নিঃসন্দেহে আনন্দ পাচ্ছে এবং এনজয় করছে। আমি তাদের আনন্দ এবং এনজয়ের মধ্যে একটু বাধা হয়ে দাঁড়ালাম কিছুটা সময়ের জন্যে। আমি কথা বললাম, সালাম দিলাম প্রথমে, তারপর বললাম কেমন আছেন আন্টি? আন্টির সাথে যখন কথা বলা শুরু করলাম তখন আঙ্কেলও আমার সাথে কথা বলতে শুরু করলো। প্রথমে জিজ্ঞেস করলাম তাদের এখনকার এই জীবনটা কেমন লাগে, এই বয়সে এসে দুজনের প্রতি ভালোবাসা, দুজনের প্রতি ভক্তি, প্রেম, এটা তারা কতটুকু উপলব্ধি করে, কিভাবে তাদের জীবনটা তারা এনজয় করে এই বয়সে এসে, তাদের জীবনে কোনো কষ্ট আছে কি না, এখন তাদের জীবনটা কেমন কাটছে, এভাবে প্রশ্ন করলাম। একটা সময় তাদের সেই যৌবনকাল, যখন প্রথম বিয়ে হয়েছিল, তখনকার কিছুটা গল্প আমাকে শোনালো এবং বলল, সংসার জীবন মানেই ঝামেলা, সংসার জীবনে ঝামেলা থাকবে, স্বামী স্ত্রীতে একটু একটু ঝগড়া হবে, তর্ক হবে, মনোমালিন্য থাকবে, তাদেরও হতো। গল্পের অনেক জায়গাতেই আমার জীবনের সাথে পার্থক্য ছিল। একটা জায়গাতে পার্থক্য ছিল এমন, আমার স্বামী চাকরি করে আর ওনার স্বামী ব্যবসা করতেন, দেশের বিভিন্ন জায়গাতে ভ্রমণ করতেন। স্ত্রীকে কখনো কোথাও নিয়ে যাওয়ার সুযোগ হয়নি, স্ত্রী বাড়িতেই থাকতো, সন্তান ছেলে মেয়েকে নিয়েই থাকতো, কিন্তু তার জন্যে তার কোনো আফসোস ছিল না। তখন তো এভাবে মোবাইল ছিল না, তবু অপেক্ষায় থাকতো স্বামী আসার অপেক্ষায়। সন্তানদের যত্ন, সংসারের কাজ আর ছেলে মেয়েদের লেখাপড়ার কাজ নিয়েই তিনি নিজেকে ব্যস্ত রাখতেন। একটা পর্যায়ে আমি জিজ্ঞেস করলাম, তাতে কি আপনার মন খারাপ হতো না? এই যে সব সময় বাড়িতে থাকতেন, স্বামী দীর্ঘদিন বাইরে থাকতো, আপনার কি কোনো সন্দেহ হতো না? তখন তিনি যেটা বলেছিলেন, প্রত্যেকটা মানুষেরই কষ্ট থাকে, যার জুতা নেই তার জুতার কষ্ট, যার জুতা আছে কিন্তু পা নেই তার পায়ের কষ্ট। টেবিল ভরা সাজানো খাবার আছে, কিন্তু খাবার খেতে ডাক্তারের মানা আছে। আবার অনেকেই এই খাবারের অভাবেই আছে কষ্টে। কষ্ট থাকবে, কিন্তু বিশ্বাসেই আজ এতটা পথ আমরা দুজনে একসাথেই পাড়ি দিতে পেরেছি। সম্পর্কে বিশ্বাসটা ধরে রাখার চেষ্টা করতে হয়, তবেই সম্পর্ক দীর্ঘদিন টিকে থাকে। যদি আমি নিজের চেহারার প্রতি বেশি গুরুত্ব দিতাম, শাড়ির কুচিটা ঠিকঠাক যেন থাকে, নষ্ট না হয়, বাচ্চার খাবারের দাগ যেন শাড়িতে এসে না পড়ে, হাতে হলুদের দাগ যেন না থাকে, আমার পরিপাটি বিছানা যেন পরিপাটি থাকে, কেউ যেন উঠে বা ঘেটে নষ্ট না করে, আমার একটা নির্দিষ্ট ঘর থাকবে, নির্দিষ্ট ড্রেসিং টেবিল থাকবে, সেখানে আমার নিজের মেকআপ থাকবে, নিজের চিরুনি থাকবে, যেটাতে কেউ হাত দিবে না। আমার একটা নিজের প্লেট থাকবে, নিজের গ্লাস থাকবে। আমি আমার মতো করে লাইফটাকে এনজয় করতে চাই। যদি এমন চিন্তা করতাম তাহলে আমি দুই সন্তানের মা কখনোই হতে পারতাম না এবং এই দুই সন্তান মানুষের মতো মানুষও করতে পারতাম না। এ যুগের ছেলেমেয়েরা সারাক্ষণ মোবাইল নিয়েই ব্যস্ত থাকে, স্বামীর পাসওয়ার্ড, স্বামীর মেসেঞ্জার চেক করতে থাকে, ফেসবুক ঘাটাঘাটি করে, স্বামীকে অবিশ্বাস করে। যদি এই ধরনের নেচার আমাদের মধ্যে থাকতো তাহলে আমি আজ আমার ছেলের বাসায় যাচ্ছি। আমার ছেলে বর্তমানে বিশিষ্ট একজন, অবশ্যই সে এই পদে কখনোই আসতে পারতো না। আমরা স্বামী স্ত্রী এই বয়সে এখন কখনো মেয়ের বাড়ি থাকি, কখনো বা ছেলের বাড়ি থাকি। মেয়ে এবং ছেলে দুজনকে নিয়ে আমরা ভালোই আছি। আসলে নিয়তে বরকত। যদি তোমার নিয়ত ভালো থাকে, যদি তোমার প্রার্থনা ঠিকঠাক মতো থাকে, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক অবিশ্বাসে কখনো নষ্ট হয় না। পুরুষ যদি কোনো দ্রব্যে আসক্ত না থাকে এবং চরিত্র ঠিক থাকে তাহলে সেই পুরুষের প্রতি আস্থা রাখা যায়। পরের স্টেশনে দুজনেই নেমে পড়লেন, কিন্তু আমি চিন্তা করলাম, এতদিন যেভাবে আমি সময় নষ্ট করেছি দুশ্চিন্তা করে, সেটা সত্যিই ভুল ছিল। ট্রেনের মধ্যেই আমার বোধ শক্তি জাগ্রত হলো। বাসায় ফেরার পর স্বামীর কোনো কথাতে আর মন খারাপ করতাম না, আর মন খারাপ হতোও না। আজও আমি সেভাবেই চলছি। এতক্ষণ যে গল্পটা শোনালাম সেটা আমার সাথে একজন শেয়ার করেছিল এভাবেই, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমাদের জীবনে সুখের সময়গুলো খুবই অল্প, পরিশ্রম করেই দিন কেটে যায়। বাকি সময়টা আমরা অপেক্ষা করতে করতেই কাটিয়ে দিই। যেমন বৃষ্টি আসলেই কেবল বোঝা যায় ছাতাটির কোথায় ছিদ্র আছে। আর জীবনে খারাপ সময় না আসলে বোঝা যায় না আসলে কার মনে কি আছে। তাই শুধু শুধু দুশ্চিন্তা না করে সময়টাকে কাজে লাগানো উচিত। সবসময় প্রতিটা মুহূর্তকে আনন্দের সাথে উপভোগ করা উচিত। মনে রাখা উচিত, সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সুন্দর হয়। তাই প্রেমের ভিক্ষুক না হয়ে ভালোবাসার দাতা হন। একসময় দেখবেন প্রেম এমনিতেই ধরা দিবে।